ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে দেখছো, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, দেন সুস্থ আছি। অল ফ্রেন্ড, আমি আবার নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তোমাদের প্রেমা আপু। তবে আজকে আমি কি কি রান্না করলাম তা তোমাদের মাঝে তুলে ধরবো। তো আমি ভিডিওটা অন করেছি, ঠিক আছে? তো পরে দেখি আমার ভিডিওর এই অবস্থা, কি আর করব, করার তো আর কিছু নেই। ভিডিওটাকে কীরকম সেদা বেদা হয়ে গেল, দেখে তো আমারও হাসি পাচ্ছে, কি আর করার, কি করব। তো যেভাবেই হয়েছে তো সেভাবেই আপলোড করে দিলাম। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় ভিডিওটি দেখতে, তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিবা, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কেননা ঈদের দিনে আমার মনটা একটু খারাপ থাকে, বলতে পুরোটাই খারাপ থাকে, একটু না, ওকে? তো তোমাদের ভাইয়াকে ছাড়া আমার ঈদ কাটাতে খুবই কষ্ট হয়। তো সারাটা দিন আমার চলে যায় কান্না করতে করতে। তো আমি যদি একলা থাকতাম মনে হয় রান্না বান্না করতামই না, ঠিক আছে? তো তোমাদের ভাগিনার জন্য রান্না বান্না করতে হয়, ঠিক আছে? তো স্কিপ না করে দেখতে থাকো আমি কি কি রান্না করতেছি। আমার কলেজার অল ফ্রেন্ড, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, দেন দোয়া। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ওকে? আর আমার ভিডিওটি দেখে অবশ্যই তোমাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানিয়ে যাবা, ঠিক আছে? তো ভুল হতেই পারে, ভুল করতেই পারি, তো তোমরা সংশোধন করে দিবা আমাকে, ঠিক আছে? তো তোমরা যদি একটা কমেন্টস করো তো আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আর যদি কমেন্টস না করো তো বুঝবো কী করে যে কি ভুল হয়েছে না সঠিক হয়েছে। তোমাদের সবাইকে আমার বাসায় ঈদের নিমন্ত্রণ রইল, অবশ্যই চলে আসবা, ওকে? তো তোমরা রান্না বান্না করে খেয়ে যাবা, আমার কষ্ট হয় রান্না বান্না করতে, তো আমিও সাথে হেল্প করব, হেল্প যে করব না তেমন নয়, তোমরা শুধু চলে আসবা। তো দেখতে দেখতে আমি ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি।
ঠিক আছে? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা এবং তোমার এই আপুটির পাশে থাকবা। তো আমি আজকে কী কী রান্না করলাম তা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা অল ফ্রেন্ড। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।